আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র দর দৈরা দৈরা জবাই কর, যেখানে পাবি সেখানে ধরবি, দৈরা দৈরা জবাই করবি। উত্তরায় বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের উপরে হামলা করেছে নিষিদ্ধ ছাত্রলীগ। জেগে ওঠে ছাত্রলীগ, জেগে ওঠে যুবলীগ, জেগে ওঠে শ্রমিক লীগ। প্রতিহত করবে ছাত্রলীগ। বর্তমানের দুই হাজার চব্বিশ সালের নতুন রাজাকারদের প্রতিহত করতেই হবে, এই বাংলাদেশকে বাঁচাতেই হবে। তার এক প্রমাণ, আওয়ামী লীগকে দামানো যাবে না, ছাত্রলীগকে দামানো যাবে না। এরপর থেকেই শুরু হয়ে যাবে। যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী দেখবে, সেখানেই জবাই করা হবে, সেখানেই ঝুলিয়ে গাছের হাতে ঝুলিয়ে রাখতে হবে। আপনারা আর বসে থাকবেন না, বসে থাকার সময় নাই, এগিয়ে আসুন, এই দেশকে বাঁচাতে হবে। এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ বঙ্গবন্ধুর, এই দেশ জননেত্রী শেখ হাসিনার, এই দেশ আঠারো কোটি মানুষের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।